হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sonia and চলে আসলাম কিন্তু New Market. Yes, right now আমি এখন এই মুহূর্তে নিউ মার্কেটে রয়েছে এবং আমি জাস্ট ঠিকানাটা বলে দিচ্ছি। এখানে হচ্ছে তাসফিয়া ম্যাচিং সেন্টার, যেখানে হচ্ছে চিশতিয়া মার্কেট নিচতলায় কিন্তু আপনি এই batik এর হরেক রকমের ডিজাইন সহকারে কালেকশন পেয়ে যাবেন। এবং আজকে আমাকে দেখাবে অনেক অনেক কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালেকশনই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো আমাকে হচ্ছে ভাইয়া দেখাবে কালেকশন এক এক করে। এটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা খুবই সুন্দরভাবে কিন্তু batik. এটার নাম কি? কি batik এটা?
চিকেন কারি
চিকেন কারির উপরে কিন্তু batik, যেটা কি চুন্ডি, চুন্ডি, রাইট।
চুনরি
এবং এটা ফ্রন্ট সাইড এন্ড ব্যাক সাইডটা দেখে নিচ্ছেন, খুবই সুন্দর কিন্তু।
দুটোই কাজ করে।
এবং এটার যে হচ্ছে এটার হচ্ছে ওড়না এবং পায়জামাটা দেখিয়ে দিচ্ছি।
স্লিভ এটা হাতাটা,
আচ্ছা, এটা হচ্ছে স্লিভস, স্লিভস এর পোর্শনটা দেখুন, এটা হচ্ছে স্লিভস পাবেন এবং এটার সাথে হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট।
প্যান্ট এটা
প্যান্টে কতটুকু কাপড় আছে?
আড়াই গজ,
আড়াই গজ কাপড় রয়েছে। আর হচ্ছে আর ড্রেসে কতটুকু কাপড় আছে?
ড্রেস তিন গজ, সাড়ে তিন গজ এরকম থাকে।
তিন গজ, সাড়ে তিন গজ। তার মানে কি আপনি শুধু
সাড়ে তিন গজ হয় না তো তিন গজ সাড়ে তিন গজ থাকে।
তিন গজ সাড়ে তিন গজ, তার মানে আপনি কিন্তু চাইলে শুধু ড্রেস ছাড়াও কিন্তু মেক্সি বা অন্য যে কোনো জিনিসও বানাতে পারবেন। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা বড়। লাইক আপনার নামাজ পড়া থেকে শুরু করে যে কোনো জায়গায় ঘুরতে বা মাথায় কাপড় দিয়ে রাখতে কিন্তু খুবই কমফোর্ট ফিল করবেন। খুবই সুন্দর এই ড্রেসটার প্রাইস কত?
বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন এই ড্রেসটা বারোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। ওকে, আমরা আরো কয়েকটা কালেকশন দেখে নিব। সো এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের কিন্তু একটা batik. এটাকে কি বলে? মোমবাটিক, হাতের ছোঁয়া।
হাতের ছোঁয়া,
ওয়াও, হাতের ছোঁয়ায় কিন্তু একদম আপনি আলোকিত হয়ে যাবেন। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা।
ফ্রন্ট ব্যাক সেম প্রিন্টেড।
ওকে, এটা কিন্তু প্রিন্ট খুবই সুন্দর, কিন্তু দুই পাশেই কিন্তু সেম একদম কাপড় কিন্তু অনেকটুকু আছে। সো এটার সাথে কিন্তু আপনি যা যা পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি।
সালোয়ার ওড়নাটা কন্ট্রাস্ট হবে না, এটা সালোয়ার,
ওকে, স্যালোয়ারটা, এটা হচ্ছে স্যালোয়ার, স্যালোয়ার এবং হচ্ছে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা দেখতে পাচ্ছেন।
স্লিভ, এটা স্লিভ,
আর এটা হচ্ছে স্লিভস, স্লিভস এর পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং খুবই বড়। আপনি চাইলে কিন্তু একদম ফুল হাতায় বানাতে পারছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাটা কতটা সুন্দর, একদম খুবই সুন্দরভাবে কিন্তু কন্ট্রাস্ট করা এবং পিওর সুতি যেটা বলে, খুবই সুন্দর। এবং এখানে কিন্তু পাশে কিন্তু লেস খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। সো এবং এটার সাথে কিন্তু আপনি টার্সেলও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন টার্সেলটাও দেখিয়ে দিচ্ছি। সো খুবই সুন্দর এই ড্রেসগুলোর প্রাইস কত? এটার এগারোশো, এগারোশো টাকায় আপনি এই ড্রেসটা পেয়ে যাবেন।
এটা এগারোশো।
খুবই সুন্দর এই ড্রেসটা। এবং আরো একটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, আর কি কি কালার রয়েছে। সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি অর্থাৎ হচ্ছে তাসফিয়া ম্যাচিং সেন্টার, যেখানে কিন্তু আপনি হরেক রকমের কালেকশন পেয়ে যাবেন। এবং দেখতেই পাচ্ছেন আরো একটা ডিজাইন কিন্তু চলে আসছে, খুবই সুন্দর অ্যাশ কালার, অনেকটা অ্যাশ ছাই টাইপের কালারের উপরে খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করা, কিন্তু একদম পিওর purecotton, যেটাকে batik একদম, এটাও মোম batik,
সেম ছয়
সেম। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছেন এটা ডিজাইনটা। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা এবং এটার ফ্রন্ট এবং ব্যাক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু বসানো রয়েছে। এবং এটার সাথে কিন্তু আরো আমরা যা যা পাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি।
সালোয়ার আছে প্যান্ট, সালোয়ারটাও batik.
ওকে, এটার সালোয়ারটা দেখতে পাচ্ছেন, সালোয়ারটা খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে ছাই, খুব সুন্দরভাবে কিন্তু অফ হোয়াইট রয়েছে এবং অফ হোয়াইটের মধ্যে ছাই।
দেখবেন এখানে ডিজাইন আছে, আসবেন।
এবং এছাড়াও দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্লিভস এর পোর্শনটা দেখতে পাচ্ছেন, স্লিভসটাও কিন্তু অনেক বড়।
এটা স্লিভ আছে, স্লিভ
সো খুবই সুন্দর কন্ট্রাস্ট করা কিন্তু একটা ডিজাইন, যেটা কিন্তু সব বয়সী মানুষ পরতে পারবে আর এত গরমের মধ্যে।
এইটা
আর দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কতটা বড় এবং এতটা সফট। এটা কিন্তু কোটা, কোটা ওড়নার, রাইট, কোটা ওড়না।
কোথাও নেই,
আমি জাস্ট সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা দেখতেই পাচ্ছেন এবং খুবই বড়। আমি জাস্ট পুরো ব্যাকটা দেখিয়ে দিচ্ছি যাতে হচ্ছে আপনি বুঝতে পারেন যে এটা আসলে কতটা বড়। সো এই ডিজাইনগুলো পছন্দ হলে অবশ্যই বলবো ঝটপট কিন্তু অর্ডার দিয়ে ফেলতে পারছেন। এছাড়াও এখানে কিন্তু হরেক রকমের ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন। সো আমি এক এক করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস কত?
এগারোশো।
এটাও এগারোশো টাকা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই ডিজাইনটি। যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ওকে, সো দেখতেই পাচ্ছেন আরো একটা ডিজাইন কিন্তু দেখিয়ে ফেললাম। আর এছাড়াও দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে, অনেক অনেক রকমের সিকোয়েন্স থেকে শুরু করে চিকেন কারি থেকে শুরু করে আপনার purecotton থেকে শুরু করে সব রকমের ডিজাইনের কিন্তু ইউনিক কালেকশন রয়েছে। সো প্রত্যেকটা কালেকশনই ইউনিক। সো অবশ্যই বলবো যার যেটা পছন্দ হয় জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলুন। এবং আমি জাস্ট হচ্ছে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সো অবশ্যই বলবো thank you so much for watching this video. Next ভিডিওতে আবারও চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।